নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে bra cut blouse বা কাটোরি কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য দেখুন এখানে আমি এক মিটার নিয়েছি লাইনিংয়ের কাপড় আর এক মিটার নিয়েছি এখানে ব্লাউজের মেন কাপড়। তো ব্লাউজের মেন কাপড়টা প্রথমে সাইডে রেখে দিয়ে আমরা লাইনিংয়ের উপরে কাটিং করে নেব। তার জন্য দেখুন এখানে আমি ব্লাউজের কাপড়টাকে দুই ভাঁজ করে বিছিয়ে রেখেছি। তো এখানে লাইনিংয়ের কাপড়টা দুই ভাঁজ করে বিছিয়ে রাখার পরে এর চওড়াটা দেখুন আমি নিয়েছি টোটাল এগারো ইঞ্চি। তো এখানে কিন্তু আমাদের জয়েন্ট সাইডটা আমাদের নিজের দিকেই রাখতে হবে। এবারে আমরা ব্লাউজের টোটাল লম্বাটা রাখবো। ব্লাউজের টোটাল লম্বা যা থাকবে তার সাথে এখানে আমাদেরকে এক ইঞ্চি যোগ করতে হবে। তো দেখুন এখানে আমি টোটাল নিয়ে নিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি। তো প্রথমে এখানে আমি পিছনের পাটটা কাটিং করছি। তো এখান থেকে লাইনটা সোজা করে নিলাম। এখন আমরা এখানে শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো দেখুন আটত্রিশ ইঞ্চি চেস্টের জন্য বানাচ্ছি, তার জন্য এখানে আমি শোল্ডার নিয়ে নিলাম ছয় ইঞ্চি। নিচের দিকে আমি এভাবে ছয় ইঞ্চি দিয়ে দেখুন আমরা আর্মহোলের মাপটাও নিয়ে নেব। তো আর্মহোল এখানে আমি নিয়ে নিচ্ছি দুই পয়েন্ট কম ছয় ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে আমি দুই পয়েন্ট কম ছয় ইঞ্চি নিয়ে নিলাম আর্মহোল। আর এখান থেকেও দেখুন চেস্টের লাইনটা সোজা করে নিয়ে চেস্টের চার ভাগের এক ভাগ রাখবো। তো এখানে আমি নিয়ে নিলাম সাড়ে নয় ইঞ্চি আর দেড় ইঞ্চির মতো নিয়ে নিলাম আমি এক্সট্রা সেলাই মার্জিন। এবারে দেখুন আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য দেড় ইঞ্চি উপরে দাগ দিলাম, যেহেতু এটা আমি পিছনে পাট কাটিং করছি সেজন্য দেড় ইঞ্চি উপরে এইভাবে গোলাইটা আমি দিয়ে দিলাম। এখন নিচের দিকে আমরা কোমরের মাপটা নেব। কোমরের চার ভাগে এক ভাগ, কোমর আছে এখানে বত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিলাম আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিংয়ের জন্য আর দেড় ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। তো প্রথমে দেখুন এখানে আমি পিছনের পাটটা কাটিং করছি। তো এইভাবে আমি মার্কিংগুলো সবগুলো করে নিলাম। এখন আমরা এখানে গলা চওড়াটা রাখবো। তো গলা চওড়াটা দেখুন এখানে আমি আড়াই ইঞ্চি রাখলাম। আর এখানে আপনারা পেছন পাটের গলার লম্বাটা যতটা চান সেই হিসেবে রাখবেন। আমি এখানে রাখলাম সাড়ে নয় ইঞ্চি। এখান থেকে দেখুন আমি চড়াটা একটু বেশি নিয়েছি তিন ইঞ্চির মতো নিচের দিকে, আর দাগটা এইভাবে মিলিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন পিছন পাটের মধ্যে। তো আমি এইভাবে একটা মাটকা গলার শেপ দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে পিছন পাট টেকিংয়ের জন্য সাইডে থেকে নিয়ে নিলাম আমি পাঁচ ইঞ্চি চড়াটা, আর উপর থেকে দেখুন লম্বাটা নিয়ে নিলাম সাড়ে চার ইঞ্চির মতো। তো এভাবে কিন্তু আমার পেছন পাটটা পুরোপুরি মার্কিং করা হয়ে গেছে। এবারে আমরা এই মার্কের উপরে কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি পিছন পাটটা কাটিং করে নিয়েছি। এবারে আমরা সামন পাটটা কাটিং করব পেপারের মধ্যে। তার জন্য এখানে আমরা পেপারটা নিয়ে নিব। এইভাবে নেওয়ার পরে দেখুন পিছন পাটটাকে এইভাবে বিছিয়ে রাখবো পেপারের উপরে। তারপরে এখানে আমরা যেমনটা মার্কিং করেছি সেই মার্কিং অনুযায়ী এখানে আমাদেরকে এইভাবে দেখুন ড্রয়িংটা তুলে নিতে হবে। তো দেখুন এখানে আমি কিভাবে ড্রয়িংটা তুলে নিচ্ছি।
তো এইভাবে আমি পুরোপুরি ড্রয়িংটা তুলে নিয়েছি। আর এবারে যেমন আমাদের শেপটা আছে সেই শেপটা কিন্তু এখানে আমরা দিয়ে দেবো। যেমন এখানে আমার আরমোলি শেপটা প্রথমে এইভাবে ড্রয়িং করে নিচ্ছি। তারপরে এখান থেকে আমরা দেখুন কি চেঞ্জেস আসবে আমাদের সামন পাটের মধ্যে হাফ ইঞ্চি ভিতরে আমাদেরকে এইভাবে তাল পাটের জন্য আরমোলি শেপটা দিয়ে দিতে হবে। এবারে আমরা এখানে কোমরের দিকে দেখুন কোমরের চার ভাগের এক ভাগ রাখছি এখানে আট ইঞ্চি। তারপরে এখানে যে আমরা পিছন পাটের মধ্যে টেকিংয়ের জন্য এক ইঞ্চি নিয়েছি সেটাকে বাদ দিয়ে এখানে আমি শুধুমাত্র সেলাই মার্জিনটা নিলাম দেড় ইঞ্চি। তো এইভাবে আমি দেড় ইঞ্চি নিচের দিকে চেঞ্জ করলাম আর এক ইঞ্চি কিন্তু বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, যেটা আমরা টেকিংয়ের জন্য নিয়েছিলাম পিছন পাটের মধ্যে সেটা বাদ দিয়ে নিয়ে নিলাম নিচের দিকে কোমরের মাপটা। আর গলার চওড়াটা দেখুন একইভাবে আড়াই ইঞ্চি রাখবো। তারপরে এখানে সামন পাটে গলা লম্বাটা রাখবো, তো এখানে আমি রাখছি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে এখানে আপনারা চাইলে কিন্তু ছয় ইঞ্চি পর্যন্ত গলার লম্বাটাকে করতে পারেন। এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি আমি এভাবে। তারপরে দেখুন নিচের দিকে আমরা বেল্টের জন্য মাপটা নেব। তো দেখুন এখান থেকে আমি নিচের থেকে উপরের দিকে তিন ইঞ্চিতে বেল্টের জন্য মাপটা নিয়ে নিচ্ছি। তো একইভাবে এই পাশেও আমরা তিন ইঞ্চি এভাবে নিয়ে নেব। তারপরে এই দাগটাকে দেখুন এখান থেকে আমরা মিলিয়ে দেব। আর দেখবেন সামন পাটের মধ্যে আমাদের সামনের দিকে বেল্টের একটা শেপ থাকে, সেই শেপটা দেওয়ার জন্য দেখুন আমি হাফ ইঞ্চি উপরে এইভাবে দাগ দেওয়ার পরে দেখুন এটাকে এইভাবে মিলে দিলাম। বেল্টের শেপটা এইভাবে দিয়ে দিলাম। এবারে আমরা এখানে কাটুরি খাপের মাপটা নিয়ে নেব। তো এখানে দেখুন আমি আটত্রিশ চেস্টের জন্য পাঁচ ইঞ্চি রাখছি এখানে কাটুরি খাপের মাপটা। আর এখান থেকে দেখুন দাগটা উপরের দিকে এভাবে সোজা করে নিলাম। এখন আমরা আর্মহোলের দিক থেকে একটা মাপ নেব। তো দেখুন সামন পাটের আর্মহোলের থেকে ভিতরের দিকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। তারপরে দেখুন গলার দিকে একটা মাপ নিতে হবে, এটা এক ইঞ্চি উপরে এভাবে নিয়ে নিলাম গলার থেকে। এই যে আমি দুটো মাপ নিলাম গলার দিক থেকে আর হচ্ছে আর্মহোলের দিক থেকে, এটা কিন্তু আমাদের যে কোনো সাইজের katori cut blouse বলো, এখানে bra cut blouse বলো, এই মাপগুলো কিন্তু আমাদেরকে নিতেই হবে। এরপরে দেখুন এভাবে আমি কাটুরির শেপটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি কাটুরির মিডিল পার্টটা বের করে নিয়ে এক ইঞ্চি উপরে টেকিংয়ের জন্য দাগটা দিয়ে দিলাম। এখন দেখুন যেহেতু এখানে আমাদের সেলাই হবে উপরের দিকে হাফ ইঞ্চি, সেই জন্য এখানে আমি নিচের দিকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। তো দেখুন বেল্টের মধ্যে নিচের সাইডটাতে আমি লম্বাটা হাফ ইঞ্চিভাবে বাড়িয়ে নিলাম সামন পাটের মধ্যে, ঠিক আছে। তো এখানে আমি হাফ ইঞ্চিভাবে বাড়িয়ে নেওয়ার পরে দেখুন আমাদের পুরোপুরি কিন্তু মার্কিং করা হয়ে গেছে। এবারে আমরা এই মার্কের উপরে কাটিং করব। আর এখানে দেখুন এবারে আমরা সামন পাটের আরমোলে কাটিংটা করব। তো এক এক করে এখানে আমি সবগুলো পার্ট কাটিং করে নিচ্ছি।
তো দেখুন এখানে সবগুলো পার্ট আমি কাটিং করে নিয়েছি। এবারে আমরা এখানে ছোট কাটুরির থেকে বড় কাটুরি বের করব। এটা কিন্তু এই ছোট কাটুরিটা আমাদের ফিক্স কিন্তু হবে না, সেজন্য এখানে আমরা বড় কাটুরি বের করব। তার জন্য কাটুরি পাটটাকে দেখুন এখানে আমি এইভাবে বিছিয়ে রাখলাম, আর এখানে লাইনিংয়ের কাপড়টা আমি দুই ভাঁজ করে রেখেছি। এবার এখান থেকে দেখুন কাটুরি মিডিল পার্টটা বের করে নিলাম প্রথমে, তারপরে নিচের দিকে আমি দেড় ইঞ্চি বাড়িয়ে নিলাম এইভাবে, আর উপরের দিকে এক ইঞ্চি এইভাবে। তারপরে দেখুন সাইডের মধ্যে আমাদেরকে দেড় ইঞ্চি করে বাড়াতে হবে। তো এখানে আমি এই সাইডে বাড়ালাম দেড় ইঞ্চি, আর অপর সাইডেও দেখুন এখানেও আমি দেড় ইঞ্চিভাবে বাড়িয়ে নিচ্ছি। এবারে আমরা এই দাগটাকে দেখুন এই মিডিল থেকে এইভাবে মিলিয়ে দেব। তো নিচের দিকে বাড়ানো হয়ে গেছে। এবারে আমরা উপরের সাইডে বাড়াবো। দেখুন দুপাশে এখানে আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। এই সাইডে আমি হুকার হুকের ঘর করার জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, আর এই সাইডে দেখুন আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাড়ালাম। এবারে এটাকে আমি এইভাবে দেখুন ডট ডট করে মিলিয়ে দিচ্ছি নিচের দিকে। তো দেখুন পুরোপুরি মার্কিং করা হয়ে গেছে। আমরা এই মার্কের উপরে কাটিং করব। তারপরে এখানে আমাদের যে টেকিংটা আছে সেই টেকিংটা দেওয়ার জন্য দেখুন দেড় ইঞ্চি করে দুপাশে নিয়ে নেব। যেহেতু আমরা দুপাশে দেড় ইঞ্চি করে নিয়েছিলাম এক্সট্রা, তো এই দেড় ইঞ্চিকে আমরা এইভাবে দুপাশে নিয়ে তিন ইঞ্চিতে টেকিংটা দেব। তো পুরোপুরি মার্কিং করা হয়ে গেছে। এবারে দেখুন আমাদের অপর পার্টগুলো কিভাবে কাটিং করতে হবে। আমরা যে পেপারের মধ্যে কাটিং করেছিলাম সেই পেপারের এখানে আমাদেরকে মাপগুলো নিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা ভালো করে বিছিয়ে রাখার পরে হুবহু কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি পুরোপুরি কিন্তু লাইনিংয়ের উপরে কাটিং করে নিয়েছি সবগুলোই পার্ট। এবারে আমরা এগুলোকে মেন কাপড়ের মধ্যে রেখে কাটিং করে নেব, আর হাফ ইঞ্চি করে মেন কাপড়টা আমরা বেশি রাখবো। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।